নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ইনকাম ট্যাক্স রিটার্ন ই ফাইল করার ডেট কি শেষ হয়ে গেল, এ নিয়ে দুশ্চিন্তা করছেন? সে সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। Income tax return e file করার জন্য আপনার Form 16, 26AS এবং AIS অবশ্যই দরকার। কিন্তু আপনি এখনও নিশ্চয়ই Form 16 হাতে পাননি। আশা করা যাচ্ছে জুন মাসের 15 তারিখের মধ্যে Form 16 আপনি পেয়ে যাবেন। Form 16 পান, AIS পান এবং 26AS download করে এই তিনটি কাগজ আপনার হাতে রাখুন, তারপর ই ফাইল করার চেষ্টা করুন। ফিনান্সিয়াল ইয়ার 2023-2024 অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার 2024-2025-এ ই ফাইল শুরু হয়েছে 1 এপ্রিল থেকেই এবং কোনো ফাইন না দিয়ে এই লাস্ট ডেট আছে 31শে জুলাই এখনও পর্যন্ত, যদি আরও দিন না বাড়ানো হয়। কাদের জন্য 31শে জুলাই পর্যন্ত ডেট পাবেন? ইন্ডিভিজুয়ালস, HUF অর্থাৎ Hindu undivided family, AOP an association of persons, BOI book of accounts, যাদের কোনো অডিট করার প্রয়োজন নেই, তাদের ই ফাইল করার লাস্ট ডেট হচ্ছে 31শে জুলাই। অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হন, অর্থাৎ ইন্ডিভিজুয়ালস হিসাবে ই ফাইল করেন, তাহলে 2024-এর 31শে জুলাইয়ের মধ্যে আপনাকে ই ফাইল করতে হবে। আপনি যদি বিজনেসম্যান হন, অর্থাৎ আপনার যদি অডিট করার প্রয়োজন হয়, তাহলে আপনি ই ফাইল করার শেষ তারিখ পাবেন 31শে October 2024। Business required transfer pricing reports in case of international or specified domestic transaction, এনাদের জন্য ই ফাইল করার শেষ তারিখ হলো 30শে নভেম্বর 2024। ধরুন আপনি রিটার্ন জমা দিয়েছেন 31শে জুলাইয়ের মধ্যে, কিন্তু আপনার করা ই ফাইলের মধ্যে কিছু ত্রুটি রয়ে গেছে, সেটা আপনি সংশোধন করতে চাইছেন, রিভাইজড করতে চাইছেন। রিভাইজড রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হলো 2024-এর 31শে ডিসেম্বর। আপনি যে কোনো ক্যাটাগরির ট্যাক্স পেয়ারই হন না কেন, আপনি যদি নির্দিষ্ট তারিখের মধ্যে ই ফাইল না করেন, তাহলে belated or late income tax return জমা দেওয়ার শেষ তারিখ হলো 31শে December 2024। Individuals, HUF, AOP, BOI এই ক্যাটাগরির ট্যাক্স পেয়ারদের জন্য ইনকাম ট্যাক্সের ই ফাইল রিটার্ন জমা দেওয়ার লাস্ট ডেট হলো 31শে জুলাই 2024। এখন যদি আপনি এই তারিখের মধ্যে ই ফাইল না করেন তাহলে কি হবে? তাহলে আপনার যদি টোটাল ইনকাম অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম 5 লাখ টাকার বেশি হয়, তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে, লেট ফি দিতে হবে, যেটা 5,000 টাকা। এবং আপনার যদি কোনো ট্যাক্স বাকি থাকে, সেই বাকি থাকা ট্যাক্সের উপর প্রতি মাসে 1% আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আর যাদের ট্যাক্সেবল ইনকাম 5 লাখ টাকার নিচে, তাদের জন্য লেট ফি হবে 1,000 টাকা।
অনেকের রিফান্ড থাকে এবং একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যদি ই ফাইল দেরি করে করেন, অর্থাৎ ডিউ ডেটের পরে করেন, তাহলে কি রিফান্ড পেতে দেরি হবে? অবশ্যই দেরি হবে। অর্থাৎ আপনি যদি ডিউ ডেটের আগে করেন তাহলে দেখবেন খুব দ্রুত রিফান্ডটা পেয়ে যাচ্ছেন এবং এখন তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট খুব দ্রুত রিফান্ডটা দিয়ে দেয়। আর যদি আপনি ডিউ ডেটের পরে করেন তাহলে কিন্তু রিফান্ড পেতে দেরি হবে। তাহলে আপনারা জানতে পারলেন আপনাদের হাতে যথেষ্ট সময় আছে ই ফাইল করার। সুতরাং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা Form 16, 26AS এবং AIS check করে নিন এবং ডাউনলোড করে নিন। কিভাবে 26AS এবং AIS check করবেন এবং ডাউনলোড করবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া রইল, চাইলে দেখতে পারেন। এবং কিভাবে বা ই ফাইল করবেন সেই ভিডিও আমার ইনকাম ট্যাক্স প্লেলিস্টে রাখা আছে, চাইলে দেখতে পারেন। আশা করি এই ভিডিও দেখার পর আপনারা দুশ্চিন্তামুক্ত হবেন। এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ জাগাবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।